আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো, ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
আপনার পরিচয়টা দিন ভাইয়া।
আমি হচ্ছে নাহিদ, আহ, আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুরে, আর আমি কাজ করি এখানে ড্রাইভিং একটা কোম্পানিতে। আট ঘন্টা ডিউটি করি।
কত টাকা দিয়ে আসছেন ভাই?
আপনি কি কোম্পানি
আমি তো আসছি আরো নয় বছর আগে, তখন আট লাখ টাকা খরচ করে আসছিলাম।
নয় বছর আগে কত টাকা খরচ করে আসছেন?
আচ্ছা, আপনি কি কোম্পানিতে ডিউটি করেন এখানে?
হ্যাঁ, কোম্পানিতে ডিউটি করি।
কোম্পানিকে ড্রাইভিং কাজ করেন?
হ্যাঁ, আমি ড্রাইভিং কাজ করি।
আপনি যে কোম্পানিতে কাজ করেন, আপনার ড্রাইভিং সম্বন্ধে একটু সুযোগ সুবিধা আমাদেরকে বলেন, মানে ডিউটি, বেতন, খাওয়া, থাকা, এভরিথিং।
আসলে আমাদের কোম্পানিটা কাজও আপনার মিনিস্টারিতে, আর বেতনটা আমাদের মাস মাস দিয়ে দেয়।
আচ্ছা,
আমাদের কোম্পানি আসলে ব্যাকগ্রাউন্ড এত খারাপ না শুধু। আর আমি কোম্পানিতে আসছি ট্রান্সফার হয়ে, আমি কোম্পানিতে ডাইরেক্ট ভিসা দিয়ে আসি না, আমি অন্য কোম্পানি থেকে কোম্পানিতে ট্রান্সফার হয়ে আসছি।
হুম,
আগে কোন কোম্পানিতে ছিলেন?
হ্যাঁ, আগে আমি অন্য কোম্পানিতে, ক্লিন কোম্পানিতে ছিলাম।
ক্লিন থেকে আপনি
ক্লিন থেকে পরে আমি চেঞ্জ হয়ে আপনার ড্রাইভিংয়ে ঢুকছি।
ক্লিন থেকে কি ড্রাইভিং করেন যায় চেঞ্জ করে?
হ্যাঁ, বলা করা যায়, করা যায়।
আমি তো শুনছি যারা দেশ থেকে আসে তারা সরাসরি ড্রাইভিং নিয়ে বিষয় নিয়ে আসতে হয় কুয়েতে।
না না না, বিষয়টা এমন না। আসলে এখানে আসার পরে আপনার চাইলে আপনি ইয়া থেকে মানে আপনার ওয়ার্কার থেকে আপনি ড্রাইভিংয়ে আপনি শিফট করতে পারবেন, এর সুযোগ সুবিধা আছে।
আচ্ছা,
মানে কোম্পানি ট্রান্সফার করলে পারা যায়, এটা
হ্যাঁ, কোম্পানি ট্রান্সফার যদি দেয় তাহলে হওয়া যায়।
এটা সম্ভব।
কত টাকা খরচ হয়েছিল আপনার? কত দিনের, মানে কুয়েতে কত দিনের খরচ হয়েছিল এভাবে
আমার কুয়েতি দিনার প্রায় পঁচিশশো দিনের মতো খরচ হয়েছে।
শুধু ড্রাইভিং করতে?
না না না, ড্রাইভিং এর জন্য আমার খরচ হয়েছে প্রায় এক হাজার দিনের মতো।
এক এক হাজার দিনের, তার মানে বাংলা চার লক্ষ টাকা গেছে।
এক হাজার দিনের, বাংলা চার লক্ষ টাকা গেছে।
এই ড্রাইভিং করতে বাংলা চার লক্ষ টাকা আপনার শুধু খরচ হয়েছে।
হ্যাঁ, আমার স্যালারি আমার এখানে ষোলো মানে ডাবল শিফট করা লাগে, দেড়শো টাকা বেতন দেয়।
স্যালারি কিরকম পড়ে? হুম, আর এমনি সুযোগ সুবিধা কেমন?
এখানে সুযোগ সুবিধা ভালো, আপনি চাইলে বাইরে আপনি কাজ করতে পারবেন।
কিছু কিছু একটা করা যায়।
হ্যাঁ, কিছু একটা করা যায় আপনার, সেটা হচ্ছে আপনার উপরে।
আর এই দেশে যাওয়ার সুযোগ সুবিধাটা কেমন?
দেশে হচ্ছে আপনার বছরে এক মাসের ছুটি দেয়, তবে এখন কোম্পানিতে আপাতত আপনার ড্রাইভার কম, এই কারণে আমাদের দুই বছর তিন বছর পর পর ছুটি দেয়, প্রত্যেক বছরে দেয় না।
হুম হুম,
আপনার ষোলো ঘন্টার ডিউটি একশো পঞ্চাশ দিনের বেতন, কম না?
একশো পঞ্চাশ দিন। সরি, বুঝিনি।
কম না, কম পড়ে না আর কি স্যালারি না?
কম আসলে কম হয়, কিন্তু এখন কি করা, এখন কিছু করার না। তবে আউট ইনকাম আপনি, এটা তো আপনার উপরে।
আউট আউট ইনকামের কোনো ব্যবস্থা, এটা আপনার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ, আপনার উপরে, আপনি যদি চান তাহলে করা যাবে, আপনি যদি চান না তাহলে তো।
ষোলো ঘন্টা ডিউটি করে তো বাইরে আউট ইনকাম করে, এটা
তবে
আচ্ছা, আরেকটা
কষ্ট হয়ে যায়।
ড্রাইভিং এর কাজ তো ষোলো ঘন্টা তেমন বেশি না, ড্রাইভিং কাজ তো আপনার বেশি না।
আরেকটা বিষয় হইছে না, আরেকটা বিষয় হইছে যারা নতুন আসতে চায়, মনে করেন যে যাদের বাংলাদেশে লাইসেন্স নাই, তারা আসলে কি এই দেশে লাইসেন্স করতে পারবো?
হ্যাঁ,
সমস্যা হবে?
সম্ভব, সব সম্ভব।
সব সম্ভব।
হ্যাঁ, এখানে এম্বাসি থেকে পেপার নেওয়া লাগে, আর বাংলাদেশে যদি লাইসেন্স না থাকে এখানে ডুপ্লিকেট একটা লাইসেন্স বানায়, তারপর আপনার সাবমিট করা লাগে, তারপর কোম্পানি থেকে আপনার পেপার নিয়ে তারপর আপনার এখানে আপনার গাড়ির এখানে ট্রায়াল দিলে তারপর ইনশাল্লাহ হয়ে যায়।
হুম হুম
হয়তো যারা আপনার অভিজ্ঞ না হয়তো এক দুইবার ফেল করে, এরপরে হয়ে যায়, তবে হয়ে যায়।
হুম, মানে আস্তে ধীরে দুই তিনবার ইয়ে হয়ে যায় আর কি,
হ্যাঁ, দুই তিনবারে হয়ে যায়, হয়তো দেড় দুই মাসের ভিতরে হয়ে যায়।
কমপ্লিট হয়ে যাবে আর কি।
হ্যাঁ, কমপ্লিট।
আর এখানে যে গাড়ির ট্রায়ালটা আছে না, ট্রায়ালটা খরচটা কিরকম হয় এক ট্রায়াল বা দুই
আর দেশ থেকে
এক এক ট্রায়ালে যদি আপনি আসলে এখানে একটা আপনার গভর্নমেন্ট থেকে একটা ড্রাইভিং এর জন্য ট্রায়ালের জন্য একটা পেপার দেয়, তো পেপারটা দেওয়ার পরে আপনার মনে করেন প্রথম এখানে কত ঘন্টা হিসেবে মনে হয় দশ টাকা নেয়, তা বেশি লাগে না।
ট্রায়ালে? হ্যাঁ, হুম।
যারা দেশে অভিজ্ঞ মানে করে তাদেরকে আসলে বেশি সমস্যা হয় না, তারা তো অলরেডি পারেই। এরপরে আপনার ডেট পরে ডেট পড়লে তারপর ট্রায়াল দুই তিনবার দিলে হয়ে যায়।
বা যদি বাইসেস একবার ফেল করলো তাহলে পরবর্তীতে আবার সুযোগ পাওয়া যায় কিনা?
হ্যাঁ, অবশ্যই সুযোগ পাওয়া যায়। আপনার ডেট থাকে বোধহয় ছয়বার পর্যন্ত ডেট নেওয়া যায়, তারপর আবার পেপার নতুন করে করা লাগে। বাট নতুন করতে এত টাকা খরচ লাগে না, শুধু কুয়েত গভর্নমেন্টের কিছু ট্যাক্স টোকেন দিলে তারপর আবার নতুন
আবার নতুন করে করা লাগে। হুম। মানে সব যাবতীয়
আর
পেপার দিয়ে দেয়।
করা যায়,
যারা দেশ থেকে ড্রাইভিং বিষয়ে আসতে চায় তাদের কি কি পেপার লাগে এখানে, কি কি পেপার জমা দিতে হয় এখানে?
হ্যাঁ, তারা দেখেন এখানে প্রথম বাংলাদেশ ওনার নিজের পাসপোর্ট, এরপরে লাইসেন্স ফটোকপি, বাস এনাফ, দুইটা পেপারে লাগে।
পাসপোর্ট, লাইসেন্স, লাইসেন্স আচ্ছা, ওই বাংলাদেশের লাইসেন্স অবশ্যই লাগবে।
বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশের লাইসেন্স যদি বাংলাদেশে না থাকে ডুপ্লিকেট একটা লাইসেন্স পেপার ফটোকপি দিলে এখানে
শুধু মানে এটা তারা যে যাচাই করবে যে ওই ড্রাইভার, আর ও লাইসেন্স তো আর এখানে গাড়ি চালানো সম্ভব না।
শুধু যাচাই করবো সে কি আসলে ড্রাইভার নাকি। হ্যাঁ, না না না,
আচ্ছা, তাহলে হচ্ছে যে আর কেউ যদি কোম্পানিতে আসে মানে খাওয়া থাকা নিয়ে একটু কথা বলেন, আমাদের সুযোগ সুবিধা খাওয়া থাকা কার, এগুলো সম্পূর্ণ খরচ কার হতে পারে?
আসলে এটা আপনার কোম্পানি ফ্যাসিলিটির উপরে। যেমন আপনার অনেক অনেক কোম্পানিগুলো আপনার রুম, সব কোম্পানি রুম দেয়, থাকা দেয়, কিন্তু বেশি ম্যাক্সিমাম কোম্পানি খাবার দেয় না, খাবার আপনার নিজের এফোর্ট করতে হয়।
হ্যাঁ, খাবার দেয় না, খাবার নিতে হয়। জি। আর বেতনের ক্ষেত্রে বেতন কি সব কোম্পানিতে সেম না, এক এক কোম্পানি এক এক সিস্টেম, মানে কাজ অনুযায়ী ডিউটি অনুযায়ী?
এক এক কোম্পানিতে এক এক রকম। হ্যাঁ, কাজ অনুযায়ী। তবে শুনছি এই মাস থেকে নাকি আপনার একটা কানুন করছে কুয়েত গভর্নমেন্টে আপনার নব্বই টাকা করে বেসিক, নব্বই টাকা সর্বনিম্ন
মানে সর্বনিম্ন আর কি।
ওইটা তো যারা
নব্বই টাকা।
যারা নতুন
ক্লিনার কাজ আছে
এরপরে যাদের এক্সপেরিয়েন্স আছে তারা হয়তো আরো বেশি।
আরো বেশি।
মানে যারা নতুন আসবে তাদেরকে মনে করেন ওই ভিসা মনে করেন ই হবে না আর কি, ভিসা স্টাম্পিং হবে না, মানে সর্বনিম্ন বেতন এত, এই কারণে কিন্তু বর্তমানে স্টাম্পিং হইতেছে না, অনেকগুলো ভিসা আটকে আছে।
হ্যাঁ, না হবে না, সর্বনিম্ন বেতন আচ্ছা নব্বই নব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি আটকে আছে।
আর এমনি ভিসা চালু আছে তো।
আর আমাদের আমাদের এম্বাসিও ছাড়পত্র দেয় না।
আর
হ্যাঁ।
আগে কোম্পানিগুলোর সাথে আপনার মিটিং করে, সব মানে মিটিংগুলো আপনার মনে করেন যে কথাবার্তা যদি ফাইনাল হয়ে যায় তারপর হয়তো ভিসাগুলো ছাড়।
বিশের
আবার অনেকে বলে ইয়া এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আনবো, এটা কতটুকু সত্য?
না, এয়ারপোর্ট কন্ট্যাক্ট করি, হ্যাঁ, যেসব কোম্পানিগুলো আপনার ওই এম্বাসি থেকে আপনার স্টাম্প দেয় না, ওসব কোম্পানিগুলো এয়ারপোর্ট কন্ট্যাক্ট ইয়া করে।
হুম। তো এটা কতটুকু যুক্তিকর, মানে কতটুকু?
এটা আমার আমার মনে হয় না, আমি আমি নিজের টাকা খরচ কইরা আমি এভাবে টেনশন নিয়ে, নিজের টাকা খরচ করে আমি টেনশন কেনার তো কোনো প্রয়োজন মনে হয় না।
হ্যাঁ। হুম।
যে আসুক সে মানে জেনে শুনে আসার আমার মনে হয় ভালো হয়, জেনে শুনে আসার ভালো। তবে কুয়েতের ব্যাপারে অনেক অনেক নেগেটিভিটি ছড়ায়, আসলে কিন্তু কুয়েত কিন্তু খারাপ কিছু না, যাদের জন্য খারাপ তার জন্য খারাপ, না জানি আসলে অবশ্যই অনেকের জন্য খারাপ।
হুম। জেনে শুনে বুঝে আসলে খুবই ভালো, সহজ সহজ।
অবশ্যই ভালো, সহজ, আরো সহজ হয়ে যায়।
মানে আমারটা আমি নিজে সব দেখাশোনা করলাম, বুঝলাম, এরপরে আমি আসলাম, তবে সুযোগ সুবিধা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার টাকা নষ্ট করবো, অবশ্যই আমি জিনিসটা আমি দেখি শুনে আসাটাই ভালো।
আর বিশেষ করে হাতের কাজ জানা থাকলে আরো বেশি ভালো।
হাতের কাজ তো আরো ভালো, যেমন যারা মোটর লাইনের যেমন কাজ, গাড়ির কাজ, সেলাই কাজ, এরপরে আপনার মানে সেলস, সেলসের উপরে কাজ, তা তাদের আরো ভালো সুযোগ সুবিধা ফ্যাসিলিটি দেয়।
আমাদের তো মনে করেন এই যে দেশে মনে করেন বেকার ঘুরে ঘাড়ে কাজ শিখে না, আমাদের মূলত সমস্যা এটাই।
হ্যাঁ, আমাদের সমস্যা হচ্ছে, আমাদের আসলে মেন কথা হচ্ছে আমাদের দেশে মানুষ ওই বেকার ঘুরতে পছন্দ করে, সমস্যা হচ্ছে এটা। আসলে একটু হাতের কাজ শিখলে কিন্তু তেমন বেশি কোনো সময় নষ্ট হয় না, কিছু হয় না।
মানে আত্মীয় স্বজন আছে, ভিসা দেওয়া একটা চলে যায়, বাস কাজ করতে কাজকর্ম, বাস ক্লিনার বিষয়, শুধু ক্লিনার বিষয়টা নজর দেয়।
হ্যাঁ, আমাদের আমাদের দেশের সমস্যা তো হচ্ছে এটা, বলে মানে মানে অল্পতে চাইতে যে ভালো কিছু পাওয়া যায় না, আসলে এটা সম্ভব না। আমি আমি আসার আমি ছয় বছর পর আমি ড্রাইভিং লাইসেন্স বানাইছি। আমি আজকে চার বছর কুয়েতে ড্রাইভিং করি।
আপনি ছয় বছর স্ট্রাগল করছেন অনেক।
ছয় বছর অবশ্য আমি আমি অলরেডি চারটা পাঁচটা কোম্পানি আমি চেঞ্জ করছি, তারপরে এই কোম্পানিতে আসছি।
অনেকে তো আসে মনে করে যে আমি যাবো, যাওয়ার পরে আমার ড্রাইভিং দিবে, আমি ড্রাইভিং গাড়ি চালামু, চাকরি করবো, এটা কি পসিবল নেই?
না, এটা আমি বুঝি নাই, সরি।
অনেকে মানে কুয়েতে চিন্তা করে আমি যাবো, যাওয়ার পরে এখানে ড্রাইভিং করবো আমি, বাস আসার পরে কোম্পানি আমার গাড়ি দিব, আমি চাকরি করবো।
না না, বিষয়টা এমন না, অবশ্যই প্রসেসের ব্যাপার স্যাপার আছে। আপনার লাইসেন্স বাইরে হইব, কুয়েত গভর্নমেন্ট আপনার একটা লাইসেন্স কার্ড দিব, তারপর আপনি পাইবেন।
কথা ব্যাপার স্যাপার
অনুমতি তো আপনার লাজিম কোম্পানি থেকে অনুমতি তো দেওয়া লাগবে।
অবশ্যই দিতে হইব।
আমাদের দেশে তো লাইসেন্স ছাড়াও গাড়ি চালাই, কিন্তু এই দেশে তো এগুলো তো উন্নত বিশ্বের দেশগুলো, এগুলো তো আপনার সবকিছু কানুনের ভিতরে চলে, কানুনের বাইরে কেউ না।
গাড়ি চালায় স্টার্টিং এ বসা মমনু।
আর নতুন যারা আসে তাদের মনে করেন এই দেশে চলতে একটু সমস্যা হবে বা এই দেশে আইন কানুন একটু চইলা মানার জন্য একটু বইলা দেন।
অবশ্যই আমরা চাই যে আমাদের দেশের বদনাম যেন না করে। আমরা আসলে আমরা কিন্তু আমরা নিজেদের কারণে অনেক বদনাম, সৌদি আরবে অনেক সমস্যা ইদানিং শুনতেছি, হ্যাঁ কুয়েতে ইদানিং অনেক সমস্যা হইতেছে।
হুম, বা কুয়েতে হইতেছে,
আসলে মেন কথা হচ্ছে আমরা যদি, আর আমাদের সমস্যা হচ্ছে আমাদের দক্ষ কোনো কর্মী নেই।
হুম
অবশ্য আমরা দেশে যদি একটু কাজকর্ম শিখে যদি দেশে আসি, আমরা অবশ্যই ভালো কোনো প্রায়োরিটি পাবো। আমরা দেখি আসলে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার অনেক লোককে দেখি, অনেক ইন্ডিয়ার লোকগুলো কিন্তু অনেক সাপোর্ট পায়।
হুম, বা নেপালও পাইতেছে ছোট কান্ট্রি হিসাবে।
হ্যাঁ নেপালও কিন্তু, হ্যাঁ নেপালও কিন্তু অনেক ভালো সাপোর্ট পায়, কারণ ওদের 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 দক্ষতা ভালো। আমাদের দেশে যদি আমরা যদি না বসি, তাহলে যদি হাতের কাজ কিছু শিখি, একটু সময় দিই, তাহলে আমাদের নিজেদের জন্যই ভালো। আমি বিদেশ আসলাম, আজ বিদেশ তো আমাদের স্থায়ী কোনো জায়গা না, আমরা অন্য দেশে আসি থাকি।
না,
পরে দেখা গেছে দেশে আমি যখন যাবো তখন আমি নিজের হাতের কাজ জানা থাকলে কিন্তু আমি কিছু করে খাইতে পারতেছি, কারোর উপর ডিপেন্ড হইতে মানে হওয়া দরকার নাই।
অবশ্যই।
এখন আমার আমরা আমরা অবশ্যই চাই যে আমাদের এখানে প্রবাসের মাটিতে আমাদের সুনাম হোক, আমরাও ভালো কাজ করি। আসলে বিশ্বের মধ্যে ম্যান পাওয়ার দিকে বাংলাদেশে সবচেয়ে বেশি শ্রমিক, শ্রম বাজার বাংলাদেশে অনেক বড়।
হুম,
আসলে আমাদের দরকার হয়েছে এখন আপনার
ভালো পরিচালনা।
ভালো পরিচালনা আর আমাদের গাইড। আসলে আমাদের দেশে আমরা কেউ কারো সাপোর্ট দিই না, সাপোর্ট দিতে হইব, আমরা একজন একজনের অবশ্যই দেখতে হইব। আপনি বিভিন্ন কোম্পানিগুলো দেখেন, যেমন আপনার লুলু হাইপার, গ্র্যান্ড হাইপার, এই বড় বড় কোম্পানিগুলো কিন্তু আপনার তারা কিন্তু নিজেদের দেশের মানুষ অনেক সাপোর্ট দেয়। আমাদের দেশের আমরা সাইজে আমরা সব ভাই বেড়াদার সবাই যেন আসলে ভালো একটা পজিশনে যায়, তাহলে আমার দেশটাই উন্নত হয়। রেমিটেন্স আমরা দেশে পাঠাই, আমার দেশে উন্নত হয়। এই আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালোবাসা অবিরাম, আর সাপোর্ট চাই অল টাইম।
আপনাকেও ধন্যবাদ ভাই।
আর আমরা এই ধরনের ভিডিওগুলো দেই মানে ইউটিউবে দেই, কেমন লাগে ভিডিওগুলা?
অবশ্যই অবশ্যই ভাইয়া ভালো লাগে।
আর যারা আমাদের ভিডিওগুলা দেখে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে বলতেছে ভাই, ভিডিওগুলো দেখেন, আপনারা কি জানেন বিদেশের ব্যাপারে, কুয়েতের ব্যাপারে আপনারা জানার দরকার আছে। না জানেন একটা দেশে আপনার পাড়া দিবেন, এটা অবশ্য আপনার অর্থ সম্পদের ক্ষতি, আপনার ব্যক্তিত্বের ক্ষতি।
হ্যাঁ।
জানি শুনি আসাটাই ভালো।
আর আমরা যে লোকেশনটা আছি লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে কুয়েত সিটিতে শহীদ পার্ক, শহীদ পার্ক কুয়েত শার্কে আমরা আছি।
হুম। যাক, অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই আপনার আপনাদের।